আজ আপনাদের আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো নিশিন্দারা চন্দনবাইশা রোড, বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাচ্ছি আপনার নিশিন্দারা নাম এলাকা, এটার নাম। আর এই এই এলাকার রোড হচ্ছে চন্দনবাইশা রোড, গোলাবাড়ি রোড, এইগুলো এই রাস্তাটা। তো বরাবর আপনাদেরকে ভিডিও একের পর এক দেখাচ্ছি এই রোডের। আর যেহেতু আমি তিন মিনিট করে সব সময় দিই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসি, কারণ বেশি বড় ভিডিও, লং ভিডিও আসলে করা ঠিক হয় না এবং সবাই দেখতেও চায় না, যার জন্য তিন মিনিটের উপরে আমি নিয়ে আসি না। আর এই রোডটা অনেক বড়, আর যার জন্য একের পর এক যতগুলো এলাকা আছে খণ্ড খণ্ডভাবে আপনাদের মাঝে নিয়ে আসতেছি। আজকে ভিডিওটা দেখবেন, আজকের যে পরিবেশটা আপনারাই মতামত দেবেন যে পরিবেশটা কেমন লাগলো। দেখতেছেন কিন্তু যে আসলে খুবই সুন্দর, শুধু সবুজ আর সবুজ। দেখেন পুরা গাছে মনে করেন যে রাস্তায় ঢেকে রাখছে, যে আসলে এই রাস্তাগুলোতে এস আসলে যে মনে মনে হয় যে কোথায় আসলাম যেন। দেখেন যে এত সুন্দর, যা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে ভিডিওটাতে দেখতেছেন। এটা কিন্তু আপনার হচ্ছে যে নিশিন্দারা, আমি এর আগে আপনাদেরকে মানে আপনার উদ্দিরগোলা দিয়েছিলাম, তারপরে উদ্দিরগোলা পরে দিছি, পাঁচ মাইল দিলাম, তারপরে পাঁচ মাইলের পর থেকে এটা হচ্ছে নিশিন্দারা। আর এটা চলে যাচ্ছে সোজা আপনার গোলাবাড়ি, গোলাবাড়ির থেকে আপনি তারপর যাবে জোরগাছা। একের পর আমি আপনাদেরকে সব এলাকা পরিচিত করে দেব। আসলে যেহেতু আপনারা অবশ্যই যারা চেনেন না তাদের জন্য আসলে এটা দেখলে ভালো লাগবে, যারা চেনেন তাদেরও ভালো লাগে। যেহেতু অনেকে প্রবাসী ভাইরা আছে তারা এই ভিডিওগুলো দেখে এবং আমাকে দেখতে চায়, আমার কাছে বলে যে ভাই এগুলো এলাকা দেখাবে, যেহেতু তাদের এলাকা দেখতে পারে না, যেহেতু তারা বাইরে থাকে, এই জন্য তাদেরকে মানে তারা দেখলে খুব ভালো লাগে দেখে, সেই জন্য আমার কাছে দেখতে চায়। তো দেখতে থাকুন আজকে ভিডিওটা। দেখতেছেন কিন্তু যে রাস্তাটা একটু সরু হলেও কিন্তু অনেক সুন্দর। দেখেন পাশে যে গাছ, মানে সবুজ আর সবুজ, আর কিচ্ছু নেই কিন্তু গাছ, বাড়িঘর কিন্তু একবারে নেই বললেই চলে। কারণ প্রত্যেকটা স্থানে থাকে এই রাস্তাগুলোতে। আপনি যতই যাবেন যে এলাকায় হোক না কেন, আর খেয়াল করে দেখবেন যে রাস্তা শুধু ফাঁকাই থাকে, কিন্তু একটা স্ট্যান্ড যেখানে স্ট্যান্ড আছে সেখানে বাড়ি ঘর আছে। আর যে স্ট্যান্ড ছাড়া কিন্তু আসলে দেখবেন শুধু জমি আর জমি আর গাছপালা দিয়ে ভরে আছে। তো যাই হোক, আমি আসলে গ্রামের রাস্তা যেহেতু যে যে অবস্থা হয় সেটাই আপনাদের তুলে ধরছি। আর আপনাদেরকে আমি বলছি যে বগুড়া শহরে এমন কোনো জায়গা নেই যেটা আপনাদেরকে দেখানো বাদ দেবো। একের পর এক আমি ইনশাল্লাহ আপনাদেরকে বগুড়ার যত এলাকা আছে সব আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে দেখাবো। আপনারা অবশ্যই অনেকে ভিডিও দেখতে চাইছেন, অনেক জায়গা দেখতে চাইছেন, একটু সময় দেবেন, ইনশাল্লাহ একের পর আপনাদেরকে দেখাবো। যেহেতু এই রেট এই রোডটা একবারে শেষ করে দেবো, তারপরে অন্য এলাকা ধরবো, আবার অন্য রোড ধরবো। যেহেতু এক একটা একটা করে থানা আমি শেষ করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি বগুড়া এলাকাগুলোতে, তাই অবশ্যই অন্য এলাকাও দেখাবো। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সবসময় বলার জন্য, কোনো এলাকা দেখার জন্য। অবশ্যই আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই সেটা সময় সাপেক্ষে আপনাদেরকে দেখাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটার সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।